ঢাকা থাই আজ ছয় সাত বছর ধরে।
শোনো ভাই, আগে যে কোনো খেলা
ঢাকা থাকি আমরা ফিটিং এ পড়ি না, কিন্তু গ্রামে ফিটিং হলো আমার বাড়ির মধ্যে এত ফিটিং।
ছিল।
তোর আমি খাঙ্কির বলার দোষ, খাঙ্কির বলে আমার কামলা কাঠটা ভাঙে দেখা দিল, মানে আকর্ষণ ধরে মানি ব্যাগ খালি, এই যে মানি ব্যাগ খালি, এই মানি ব্যাগ খালি, এই দেখাও, এই যে, এই যে নাই নাই নাই।
শোনো, তুমি তো ফার্স্ট টাইম খেলছো, তুমি জানো না। লোকমান এটিএম কার্ড।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো অনেকদিন থেকে ভাবতাছি ইকো পার্কে যাব, ইকো পার্কে যাব, বাট সময়ের অভাবে কাজে ব্যস্ততা যাইতে পারি না। তো ফাইনালি আজকে বন্ধু বান্ধব নিয়ে চলে আসলাম ইকো পার্কে। কিন্তু পার্কে আসার পর যা ঘটলো সেটা আমরা কখনো আশা করিনি। এরকম কিছু ঘটবে আমরা ভাবতেও পারিনি। তো যাই হোক, যা হবার হয়েছে তা নিয়ে ভেবে আর লাভ নেই। তো ভিউয়ার্স, কি হয়েছে কি না হয়েছে সবই দেখতে পারবেন, সবই জানতে পারবেন। ধৈর্য ধরে ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। তার আগে চলুন আমরা এই ইকো পার্কের সংক্ষিপ্ত ইতিহাস জেনে আসি। উনিশশো নিরানব্বই সালে ময়মনসিংহ বন বিভাগের আওতায় নালিতাবাড়ী উপজেলার ভারতের মেঘালয় সীমান্ত ঘেঁষা পোড়াগাঁও ইউনিয়নের তিনশো আশি একর পাহাড়ি টিলার উপর স্থাপন করা হয়েছে মধুটিলা ইকোপার্ক। সে সময় একটি রেস্ট হাউস, পাহাড়ি লেকের মধ্যে paddle boat, star bridge, mini চিড়িয়াখানা ও শিশু পার্ক, মৎস্যকন্যা, হাতি, বাঘ, হরিণ, কুমির সহ বিভিন্ন জীবজন্তুর প্রতিকৃতি স্থাপনা করা হয়। পাশাপাশি পার্ক জুড়ে সৌন্দর্যবর্ধন গাছ ও মৌসুমী ফুলের বাগান করা হয়। তবে গেল দুই যুগ ধরে নতুন কোনো স্থাপনা বা নতুন কোনো রাইডস না করা হলেও জায়গায় জায়গায় জুয়ার আড্ডা জমে উঠেছে বেশ ভালোই। বন্ধুরা, জুয়ার আড্ডা এই জন্য বললাম, খেয়াল করে দেখুন আমার পিছনে কিছু লোক জড়ো হয়ে জুয়া খেলতেছে। শুধু এখানেই না, এরকম আরো বিভিন্ন জায়গার মধ্যে বসে বসে জুয়া খেলা চলে। তো এই জুয়া খেলাটা এমন একটা খেলা, ধরেন তিনটা কার্ড নিয়ে তিনটা কার্ড দিয়ে খেলে, যে কেউ কনফিডেন্সলি এই খেলাটা খেলে যে হ্যাঁ আমি টাকাটা পাবো, বাট আনফরচুনেটলি এই টাকাটা পায় না। সো তাই দয়া করে আপনারা কেউ এই ধরনের খেলা খেলতে যাবেন না। এই খেলা খেলতে গিয়েছিল আমার চারজন বন্ধু, তারা হিউজ পরিমাণে একটা টাকা এখানে আহ খরচ করে ফেলেছে। তো ভিউয়ার্স, আপনারা হয়তো বুঝতেই পারছেন আমরা অনেক আশা নিয়ে এই পার্কে ঘুরতে গেছি। তো এই চিটার বাটপারদের হাতে পইরা আমরা একদম সর্বশান্ত হয়ে গেছি। আমাদের যত টাকা পয়সা ছিল সব শেষ হয়ে গেছে। ভিউয়ার্স, আমি এখানে একা একা ভিডিও করতেছি, মজা করতেছি, ফুর্তি করতেছি, কিন্তু ওইদিকে আমার পাঁচজন ফ্রেন্ড টাকা হারিয়ে এতটা মন খারাপ হয়েছে তাদের, তারা একা একা এক এক জায়গায় এক একজন বইসা আছে। তো চলুন আমরা তাদের সাথে একটু কথা বলি।
যাক ব্রো, দুঃখ করো না, এনজয় করো। হ্যালো ব্রাদার, কেমন আছো?
না ভাই, না, চলে না।
ভাই আমার জীবনে প্রথম, আমার জীবনে প্রথম মানে এত ফিটিং এ বললাম।
This is মামা।
ঢাকা থাই আজ ছয় সাত বছর ধইয়া ঢাকা থাকি আমরা ফিটিং এ পড়ি না, কিন্তু গ্রামে ফিটিং বললাম আমার বাড়ি মধ্যে এত ফিটিং এ বললাম, মানে তোর বাড়ি আমার।
শোনো ভাই, আগে যে কোনো খেলা,
যে কোনো পরিবেশ আগে বোঝা লাগবে।
এখন কথা হইলো,
ওর মা আমি খাঙ্কির পোলার দোষ, খাঙ্কির পোলা আমার সামলা কাঠটা ভাঙে দেখা দিল, মানে আকর্ষণ ধরে আরেক মাথা তো তিন হাজার দিল না, ও খাঙ্কির পোলা করি
শোনো,
অকরিত
সব ওদের লোকই, ওদের লোক চার পাঁচজন থাকে, ঠিক আছে।
পাঁচ ছয় জন থাকবো।
তবে কথা হইলো, তুমি তো ফার্স্ট টাইম খেলছো, তুমি জানো না।
মানি ব্যাগ খালি, এই যে মানি ব্যাগ খালি, এই মানি ব্যাগ খালি, এই দেখাও, এই যে এই যে নাই নাই নাই, পাঁচটি আছে।
লোক মানে এটিএম কার্ড।
তো আমি আসলে খুবই দুঃখজনক, মানে দুঃখ প্রকাশ করতেছি।
আমার জীবনে প্রথম, আমি জীবনে খেলি নাই ভাই, এটাই জীবনে প্রথম তো।
হ্যাঁ রাইট। এই যে এই বাচ্চাটা জানতো, এই বাচ্চাটা সবই জানে এই খেলার বিষয়ে, খেলার টেকনিকে, বাট এই বাচ্চাটা কোনো পরামর্শ দেয় নাই, কাউকে কাউকে সাবধান করে নাই, হুঁশিয়ার করে নাই।
পরামর্শ ছাড়াই আগে গেছে গা।
আর আমি তো একটা ভিডিও নিয়ে ব্যস্ত ছিলাম, তো এই জন্য আমিও সাবধান করতে পারি নাই।
সো ভিউয়ার্স, সব চিন্তা ভাবনা ঝেড়ে ফেলে দিয়ে আমরা আবারও হাঁটতে শুরু করলাম। তার আগে আমরা কিছু ঝালমুড়ি আর শরবত খেয়ে নিয়েছি। তো হাঁটতে হাঁটতে আমরা চলে গেলাম ওয়াচ টাওয়ারে। ওয়াচ টাওয়ারের ভিউ নিলাম, উপরে গিয়ে কিছু ছবি তুললাম, সেলফি নিলাম। তো সবাই ঘুরতে ঘুরতে সবার মনটা খুবই ভালো হয়ে গেল। সবাই অনেক হাসি খুশি ছিলাম, অনেক ভালো লাগছে। তো সত্যি এই ইকো পার্কে এসে আমাদের একটা নতুন অভিজ্ঞতা হলো, আমরা কিছু শিখতে পারলাম, একটা ভালো সৌন্দর্য একটা মুহূর্ত উপভোগ করলাম। তো ভিউয়ার্স, আপনারা আসবেন ইকো পার্কে। ইকোপার্ক অনেক সুন্দর একটা জায়গা দেখার মতো। আপনার চারপাশের ভিউটা দেখলে মন প্রাণ জুড়িয়ে যাবে, মন প্রাণ জুড়িয়ে যাওয়ার মতো একটা জায়গা। মনটা একদম শীতল হয়ে যায় কিছুক্ষণ বসে থাকলে। তো ইকোপার্ক ছাড়াও শেরপুরে আরও অনেক ভালো ভালো জিনিস দেখার আছে। গজনি আছে, পানিহাতা, লালচাপড়া, এই পার্কগুলো অনেক সুন্দর, দেখলে সবার মন প্রাণ জুড়িয়ে যাবে। অনেক ভালো জায়গা, সবাই আসবেন, এসে দেখে যাবেন। তো এরপর আমরা চলে গেলাম কিছু কেনাকাটা করার জন্য। কেনাকাটা করতে গিয়ে দেখি অনেক ভালো ভালো জিনিস আছে, তবে আমার সেরকম কোনো কিছু পছন্দ হয়নি। পছন্দ হওয়ার মধ্যে এই যে কিছু নাম পছন্দ হয়েছে, তো এখান থেকে একটা আমি আমার নাম নিলাম, আমি আমার প্রিয় মানুষের একটা নাম নিলাম। তো আমার ফ্রেন্ড তো সেম আমার মতোই করলো, তার নিজের একটা নাম তার সাথে লাভ যুক্ত করে তার ওয়াইফের নাম নিল। তো এই জিনিসগুলো আমরা নিলাম, এইগুলো জিনিসগুলো অনেক ভালো লাগছে। তো এছাড়াও আরও অনেক জিনিস আছে, আপনারা চাইলে অন্যান্য কিছু নিতে পারেন। তবে এখানে একটা রেস্টুরেন্ট থাকলে খুব ভালো হতো, কিছু খাওয়া দাওয়া করে নেওয়া যেত। এই ইকো পার্কটা এত বড় যে সারাদিন আপনি হাঁটলেও এই ইকো পার্ক ঘুরে ফিরে শেষ করতে পারবেন না। আমরা সকাল থেকে দুপুর পর্যন্ত শুধু হাঁটাহাঁটি করছি।
এক মাথা থেকে আরেক মাথাও যাইতে পারিনি, এত বড়। তো হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে আমরা এক জায়গায় বসে নিলাম, বসে কিছুক্ষণ রেস্ট করলাম। তো রেস্ট করার পর আবার সব বন্ধু বান্ধবের সাথে কথাবার্তা বলে ওখান থেকে বের হয়ে যাওয়ার সিদ্ধান্ত নিলাম। সারাদিন ঘোরাফেরা করার পর আমার বন্ধুদের ফিলিংস কেমন চলুন একটু জানার চেষ্টা করি।
ব্রো, তুমি কি কোনো দুশ্চিন্তা করতেছো? Are you alright? Okay, good. মামু,
হ্যাঁ বেড়া গেছে গেছে।
কোনো আক্ষেপ থাকলে ভিডিওর মাধ্যমে বলতে পারো, সবাই জানবে, মনের কষ্টটা একটু কমবে, শরীরটা হালকা হবে।
না ঠিক আছে, ওটা মনে করো বইয়ের হকটা গেছে গাড়ি।
মামির হক গেছে? ওকে, স্টার্ট করো।
হাই গাইস, আজ আমার মনটা ভালো নাই। আমার হাওলাতে টাকা দিয়ে জুয়া খেলা লাগছে বন্ধু বান্ধবের ফাঁদে পড়ে। এখন বাড়িয়ালি জায়গা দিবে কি দিবে না সেটাও জানি না।
কেউ দিন দিতে চাও কেউ।
যেখানে রাত সেখানে কাজ। সর্বশেষ কথা, পোলাপানে প্যারা উঠছে জামালপুর যাবে, কি যাওয়া যায় সেখানে?
আশা করি অবশ্যই যাওয়া যায়, আপনারা মতামত জানাবেন। ওকে, ধন্যবাদ।
কমেন্টে জানাবে।
তো ভিউয়ার্স, ভিডিওটি শেষ করছি আজ এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হ্যাঁ, ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, একটা কমেন্টস করবেন ও শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।